আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, সকলের যেহেতু মরণ আছে, মরণ যেহেতু আছে, আমি আল্লাহ তাআলা মরণের পরেও জান্নাত নামক একটা নিয়ামত আমার বান্দা বান্দির জন্য দিলাম।
সকলের যেহেতু মরণ আছে, মরণ যেহেতু আছে, আমি আল্লাহ তাআলা মরণের পরেও জান্নাত নামক একটা নিয়ামত আমার বান্দা বান্দি।
তো আসতে বললেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার উপর আমাদেরকে নিয়ামত দিচ্ছে, জান্নাত নামক একটা নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে মরণের পরে দিয়েছেন, ঠিক না বেঠিক বলেন?
আল্লাহ তাআলা দুনিয়ার উপর আমাদেরকে নিয়ামত দিচ্ছে, জান্নাত নামক একটা নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে মরণের পরে দিয়েছেন, ঠিক না ঠিক বলেন?
মুআজ্জাজ মুহতারাম খেয়াল করবেন, কোরআন কারীমের ভিতরে সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুড়ে বলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরা মুহাম্মদ নামে একটা সূরা দিয়েছেন, আমাদের নবীর নামে সূরা।
ওয়াসাল্লাম আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরা মুহাম্মদ সূরা দিয়েছেন, আমাদের নবীর নামে সূরা।
এই সূরার 15 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানায়া দেয়, ও গোলাম, আমার মুত্তাকি মুহসিন বান্দার জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে চার ধরনের নিয়ামত, চার ধরনের নহর দিয়ে নহরের নিয়ামত দিব।
এই সূরার 15 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানায়া দেয়, ও গোলাম, আমার মুত্তাকি মুহসিন বান্দার জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে চার ধরনের নিয়ামত, চার ধরনের নহর দিয়ে নহরের নিয়ামত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কি বলেন? আল্লাহ তাআলার নিয়ামত কি, আল্লাহ তাআলার প্রতিশ্রুতি কি কখনো ব্যতিক্রম হবে?
কি বলেন? আল্লাহ তাআলার নিয়ামত কি, আল্লাহ তাআলার প্রতিশ্রুতি কি কখনো ব্যতিক্রম হবে?
আর জোরে বলেন, ব্যতিক্রম হবে?
আর জোরে বলেন, ব্যতিক্রম হবে?
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ তাআলার প্রতিশ্রুতি কখনো বৃথা যাবে না, কখনো মিথ্যা হবে না।
তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ তাআলার প্রতিশ্রুতি বৃথা যাবে না, কখনো মিথ্যা হবে না।
আমি আল্লাহ তাআলার প্রতিশ্রুতি সবসময় সঠিক।
আমি আল্লাহ তাআলার প্রতিশ্রুতি সবসময় সঠিক।
আমি আল্লাহ তাআলা যার দেওয়ার ওয়াদা করেছি, আমি তুই গোলাম একবার চিন্তা কর, আমি আল্লাহ তাআলা তোমারে সবই দিয়া দিব।
আমি আল্লাহ তাআলা যার দেওয়ার ওয়াদা করেছি, আমি তুই গোলাম একবার চিন্তা কর, আমি আল্লাহ তাআলা তোমারে সবই দিয়া দিব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলেন, জান্নাতের ভিতরে আমি আল্লাহ তাআলা আমার বান্দা বান্দির জন্য জান্নাতের ভিতরে আমি আল্লাহ তাআলা চার ধরনের নহর দিব।
আল্লাহ তাআলা বলেন, জান্নাতের ভিতরে আমি আল্লাহ তাআলা বান্দা বান্দির জন্য জান্নাতের ভিতরে আমি আল্লাহ তাআলা চার সময় কম, সংক্ষিপ্ত সময়ের ভিতরে শেষ করে দিব।
সময় কম, সংক্ষিপ্ত সময়ের ভিতরে শেষ করে দিব। কয় ধরনের নহর? আরো জোরে বলেন।
কয় ধরনের নহর? আরো জোরে বলেন।
চার ধরনের নহর।
চার ধরনের নহর।
এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিম।
এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
রে আমার বান্দা শুইনা নাও, ফিহা আনহারুম, এটা মুখস্থ করবেন, চার ধরনের নহর মুখস্থ করবেন।
এটা মুখস্থ করবেন, চার ধরনের নহর মুখস্থ।